আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নে খ নাম্বারে বলা ছিল ইন্টারনেটের গতি ব্যবহৃত যন্ত্রপাতি এবং মিডিয়ার উপর নির্ভরশীল, বুঝিয়ে লেখো। অর্থাৎ কথা সত্য, কারণ ইন্টারনেটের স্পিড নির্ভর করে আমি কোন ধরনের তার ব্যবহার করতেছি। যদি ফাইবার অপটিক কেবল ব্যবহার করি তাহলে তো স্পিড বেশি হবে। আবার ফাইবার অপটিক কেবলের সাথে সাথে যন্ত্রও কিন্তু উন্নত মানের হতে হবে, শক্তিশালী ডিভাইস ব্যবহার করতে হবে, তবেই না স্পিড পাওয়া যাবে, তাই না? আচ্ছা, তো এই সম্পর্কেই কিছু লিখব যাই, এভাবে আমরা লিখতে পারি। লক্ষ্য করি, আমি একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। ইন্টারনেটের গতি তার ব্যান্ডউইথের উপর নির্ভরশীল। ব্যান্ডউইথ মানে কি? স্পিড। এখন এই ব্যান্ডউইথ যত বেশি হবে গতিও তত বেশি হবে, সার্ভিস তত বেশি পাওয়া যাবে। তো এই ক্ষেত্রে আবার কোনো একটি কমিউনিকেশনের যন্ত্রপাতি ও মিডিয়ার উপরের উপর ব্যান্ডউইথ নির্ভরশীল। এখানে বলা হচ্ছে ইন্টারনেটের গতি নির্ভর করে ব্যান্ডউইথের উপর, কারণ ব্যান্ডউইথ হচ্ছে ইন্টারনেটের গতি পাওয়ার মাধ্যম। আবার ব্যান্ডউইথ নির্ভর করে এই যন্ত্রপাতি এবং মিডিয়ার উপর। মিডিয়া মানে কি? তার। মিডিয়া তার বা তারবিহীন যাই বলি না কেন। তাহলে যন্ত্রপাতি এবং যেমন আমি একটা উদাহরণ দিই এখানে, উদাহরণস্বরূপ বলা যায় সাধারণ কেবলের তুলনায় যদি ফাইবার অপটিক কেবল ব্যবহার করি, এই যে ফাইবার অপটিক কেবল যেটি আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা স্থানান্তর হয়, কাছে তৈরি এক ধরনের তার, শক্তিশালী উচ্চ গতিসম্পন্ন তার হচ্ছে ফাইবার অপটিক কেবল। তাহলে আমি সাধারণ তারের তুলনায় যদি ফাইবার অপটিক কেবল ব্যবহার করি তাহলে স্পিড বেশি হবে। এই যে ফাইবার অপটিক কেবলটা কিন্তু মিডিয়া, সেজন্য বলা হচ্ছে মিডিয়ার উপরে এবং যন্ত্রের উপরে নির্ভর করে। এখন শুধু মিডিয়া হলেই হবে না, তার ভালো হলে হবে না, এর পাশাপাশি এই ফাইবার অপটিক কেবলের সাথে যে সমস্ত ডিভাইস যুক্ত থাকা প্রয়োজন সেগুলো শক্তিশালী হতে হবে, তা নাহলে স্পিড পাওয়া যাবে। আবার শুধু তার হলে হবে না, তারের সাথে এই যে অন্যদিকে ফাইবার অপটিক ফাইবার অপটিক কেবলের সাথে প্রয়োজনীয় স্পিড পাওয়ার জন্য বিভিন্ন ইকুইপমেন্ট মানে যন্ত্রপাতি, ইকুইপমেন্ট মানে যন্ত্রপাতি যদি ব্যবহার না করা হয় তাহলে কিন্তু সম্ভাব্য স্পিড পাওয়া যাবে না, সম্ভাব্য ব্যান্ডউইথ পাওয়া যাবে না। তাই বলা হয় বা বলা যায় ইন্টারনেটের গতি ব্যবহৃত ইন্টারনেটের গতি নির্ভর করে ব্যবহৃত যন্ত্রপাতি এবং মিডিয়ার উপর, মানে তারের উপর। এবং তার ছাড়া তার মাধ্যমও হতে পারে, তার মাধ্যম তার সরি তার ছাড়া তার বিহীন মাধ্যমও হতে পারে, সেখানেও কিন্তু ভালো যন্ত্রপাতি না হলে তো স্পিড পাওয়া যাবে না। এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের উত্তর আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের উত্তর দেখে নিতে পারবে। আমি মূলত এই খ নাম্বারের উত্তর আলোচনা করার জন্য আসছিলাম। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।